Hello friend, welcome to my another vlog. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল মানে খুব ভোরে ঘুম থেকে উঠেছি। তো কেন এ কথা আমি বললাম, তো তোমরা একটু পরেই জানতে পারবে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিজের বিছানাটা আগে ঠিক করছি। তো আমি এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখনো কত অন্ধকার, মানে এখনো ভোরের আলো ফোটেনি, এখনো কুটকুটে অন্ধকার। তো আমরা ভোর ওই 4টের সময় উঠেছিলাম। আমি সকালে উঠে সব থেকে প্রথম আগে ব্রাশ করলাম, তারপরে ঝাড় দিয়ে দিচ্ছি। তো মা এইখানে রাস্তায় জল দিয়ে দিচ্ছে, কারণ আমরা এখানেও ঝাড় দেব। আমরা তো গ্রামে থাকি, তো গ্রামে সবাই তাড়াতাড়ি উঠে যায়। এখানে দেখতে পাচ্ছেন কত অন্ধকার আর চারিদিকে শুধু গাছপালা। তো মা এইখানে উনুনে গোবর দিয়ে দিচ্ছে, মানে গোবর নেপাচ্ছে। এখানে মা নেপোচ্ছে আর আমি ভিডিও করছি। তখনও মানে ভোর হয়নি। তো এখানে এই উঠোনটাও মা নেপে দিচ্ছে, এখানে পুরো উঠোনটা নেপে দেবে। মায়ের এখানে নেপানো শেষ হওয়ার পর আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে বাড়ি ঝাড় দিলাম। বাড়ি ঝাড় দিয়ে তারপর আমি রান্নাঘর পরিষ্কার করলাম। তারপর সকালে উঠে আমার প্রতিদিনের কাজ, আগে বাড়ি ঝাড় দিতে হবে, তারপর রান্নাঘর পরিষ্কার করতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে, নাহলে তো মা আবার আমাকে বকবে। তো এইদিকে আমি রান্নাঘরটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, পরিষ্কারই হচ্ছে না। আর এদিকে কালকের বাসন কতগুলো পড়ে আছে, এগুলো সব আমাকে মাজতে হবে। আমার বোন তো কিছুই কাজ করে না, শুধু পড়ে পড়ে ঘুমাবে। আর আমার এদিকে চা করা হয়ে গেছে। তো এখন আমার চা হয়ে গেছে, আমি এখন চা খাবো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।